গত বছর সেপ্টেম্বরের শেষ নাগাদ হলিউডের লেখকদের সঙ্গে বোঝাপড়া হয় অভিনেতাদের সংগঠন ও স্টুডিওগুলোর। কিন্তু তার আগে প্রায় পাঁচ মাস ধরে চলছে অচলাবস্থা। হলিউডের এই আন্দোলন ইন্ডাস্ট্রির সিনেমাগুলোর উপর দীর্ঘমেয়াদে বেশ গভীর প্রভাব ফেলেছে। তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে মার্ভেলসের মতো সুপার হিরো সিনেমাও। সম্প্রতি মুক্তি পেয়েছে বেশ কিছু প্রতীক্ষিত সিনেমা, কিন্তু তারপরও কেন সচল হচ্ছে না হলিউড?
চলতি বছর মার্ভেলের আয় গত বছরের একই সময়ের তুলনায় কমেছে চব্বিশ শতাংশ, অন্যদিকে দু হাজার উনিশ সালের তুলনায় কমেছে বিয়াল্লিশ শতাংশ। বক্স অফিসের সবচেয়ে সুবিধাজনক অবস্থা ছিল মহামারীর ঠিক আগের বছর। গত দুই বছরে সে অর্থনীতি পুনরুদ্ধারের চেষ্টা সফল হয়নি। সবচেয়ে সফলতা দেখাতে পেরেছিল ডুন পার্ট টু, তারপরও তা ক্ষত কাটাতে পারেনি হলিউডের।
We've come too far.
চলমান এই ঘাটতিতে হলিউডে শুরু হয়েছে নতুন বিতর্ক। মহামারী পরবর্তী দুনিয়ায় প্রেক্ষাগৃহ কি কমজোর হয়ে পড়েছে? বক্স অফিসের বিশ্লেষকরা মনে করছেন বর্তমান পরিবেশ আগের মতো নয়, বরং অবিশ্বাস্য রকম ভঙ্গুর। যদিও ধারণা করা হচ্ছে Inside Out two, Despicable Me four ও ডেডপুল অ্যান্ড উলভারিন মুক্তি পেলে পরিস্থিতির উন্নতি ঘটতে শুরু করবে।
Call nine one one.
এদিকে সবার চোখ এখন ব্যাড বয়েজ রাইড অর ডাইয়ের দিকে। অনেকেই মনে করছেন দীর্ঘ সময়ের মহামারীর কারণে মানুষ আর আগের মতো প্রেক্ষাগৃহমুখী নয়, ক্রমেই কমে আসছে এর প্রবণতা। ধর্মঘটের আগে দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারের চেহারা ছিল সম্পূর্ণ ভিন্ন। ডেডপুল অ্যান্ড উলভারিন আসার কথা ছিল গত মে মাসের প্রথম সপ্তাহে, কিন্তু আন্দোলনের কারণে আগের অবস্থান থেকে সরে আসে। ফলগাই মুক্তি পাওয়ার কথা ছিল গত মার্চের গোড়ার দিকে, সেটাও পিছিয়ে গেছে অনেক।
Our lives.
সামনের সারিতে রয়ে গেছে প্যারামাউন্ট পিকচার্সের মিশন ইম্পসিবল, সনির ক্যারাতে কিড, ডিজনির মুফাসা the lion king, মার্ভেলের থান্ডারবোল্টস। গ্রীষ্মকালীন ক্যালেন্ডারের ওপর ভালোই প্রভাব পড়েছে, বাদ যায়নি শীতকালীন ক্যালেন্ডারও। আগামী বিশ ডিসেম্বর মুক্তির তারিখ থাকলেও তা এখনও অনিশ্চিত। অন্য যেগুলো বছরের শেষ দিকে মুক্তি পাওয়ার কথা ছিল তা সরে গেছে দু হাজার পঁচিশ সালের দিকে।
If you're looking for a way to save the world, you won't find those answers.
তবে অনেক সিনেমায় প্রত্যাশার তুলনায় আশানুরূপ ব্যবসা করতে পারেনি বক্স অফিসে। বিশেষ করে ফিউরিয়াসার অপ্রত্যাশিত খারাপ করা সিনেবোদ্ধাদের জন্য সতর্কবাণী উচ্চারণ করেছে। কেউ কেউ মনে করছেন এতে করে স্টুডিওগুলো এখন সতর্ক হয়ে উঠবে, তারা সিনেমা তৈরির মাত্রা কমিয়ে দেবে, ফলে সমস্যা আগামীতে আরও জটিল হতে পারে।
One famiglia style lasagna.
এদিকে সনির the Garfield, Warner ব্রোসের ফিউরিয়াসা ও প্যারামাউন্টের ইফ বর্তমান বক্স অফিসে ভালো করছে, কিন্তু তারা তাদের প্রত্যাশাকে অতিক্রম করতে পারেনি। পরবর্তী সিনেমাগুলো দর্শককে কতটা প্রেক্ষাগৃহমুখী করতে পারবে তা তো সময়ই বলে দিবে।
All right, let's find these ifs some kids.
Redwan Ahmed, Showbiz Tonight.
I can find anyone, anywhere.